আজকের এই আয়োজনে সম্মানিত হুজুর ইতিপূর্বে দুটি প্রশ্নের উত্তর চমৎকারভাবে দিয়েছেন। এবার 3 নম্বর প্রশ্ন, হুজুর ডিম আগে না মুরগি আগে? কুরআনুল কারীম থেকে ব্যাখ্যা জানাবেন।
দেখুন, ডিম আগে নাকি মুরগি আগে এই ব্যাপারে কুরআনুল কারিমে স্পষ্ট করে বলা কোনো কথা আছে বলে আমার জানা নেই। তবে একটা আয়াতের কথা বলতে পারি। সূরা শুরার 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাসসা ফীহিমা মিন কুল্লি দাব্বাহ। আল্লাহ তাআলার নির্দেশেই আকাশ এবং জমিন সৃষ্টি হয়েছে, আর আকাশ এবং জমিনের মাঝে আল্লাহ তাআলা প্রাণীদেরকে ছড়িয়ে দিয়েছেন। এই আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে আকাশ আর জমিনের মাঝে প্রাণীদেরকে ছড়িয়ে দিয়েছেন। এই আয়াত থেকে আমরা যতটুকু বুঝতে পারি যে আকাশমণ্ডলী আর পৃথিবীর মাঝে প্রাণীদেরকে ছড়াইয়া দিয়েছেন, অর্থাৎ প্রাণী আগে সৃষ্টি হয়েছে। এই আয়াতের পরে ভিত্তি করে আমরা বলতে পারি যে মুরগি আগে এসেছে।
চতুর্থ নম্বর প্রশ্ন, হুজুর পৃথিবীতে এত ধর্ম আসলো কিভাবে? ধর্ম কি মানুষ সৃষ্টি করেছে নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে?
দেখুন, আপনি যে প্রশ্ন করেছেন এর উত্তর ভালোভাবে উপস্থাপন করতে গেলে 10 মিনিটেরও বেশি সময় লাগবে, তাই আমি সংক্ষেপে উত্তরটা উপস্থাপন করব। আমাদের নবীর পূর্বে যে নবী এসেছিলেন তিনি হচ্ছেন হজরত ঈসা আলাইহিসসালাম। তারপরে ওহী নাজিল হয়। ঈসা আলাইহিসসালামের পূর্বে যে নবী আসেন তিনি হচ্ছে হজরত মূসা আলাইহিসসালাম। তারপরেও আসমানি কিতাব অবতীর্ণ হয়। তারা সকলেই ছিলেন আল্লাহর নবী, সকলেই আল্লাহর প্রতি আহ্বান করতেন, আল্লাহর পথেই আহ্বান করতেন। আর সকল নবীর প্রতি আল্লাহ তাআলা কিছু কমন আর কিছু ভিন্ন নির্দেশনা দিয়েছিলেন। তারা সেইভাবে মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছেন। আর প্রত্যেক নবীই জানতেন তিনি মৃত্যুর পর আরেকজন নবী আসবেন, তিনিই মানুষকে সঠিক পথে আহ্বান করবেন। তাই প্রত্যেক নবী তার মৃত্যুর পর আল্লাহর নির্দেশে আরেকজন নবী আসবেন এ বিষয়ে তার উম্মতদের অবগত করেছেন। কিন্তু তারা তাদের নবীর মৃত্যুর পর পরবর্তী নবীকে মেনে নেননি। আর পরবর্তী নবীকে মেনে না নেওয়ার কারণে তারা আল্লাহর নির্দেশকে অমান্য করেছে আর তাদের আসমানি কিতাবকে বিকৃত করেছেন। এভাবেই মানুষ এত ধর্ম সৃষ্টি করেছে। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে মাত্র একটা ধর্ম পাঠিয়েছেন, আর সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সর্বশেষ আসমানি কিতাবও পবিত্র কুরআনুল কারীম। এরপরে আর কোনো নবীও আসবে না, আর কোনো কিতাবও আল্লাহ তাআলা পাঠাবেন না। আর সেই কুরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত হচ্ছে ইসলাম। আশা করি উত্তরটা পেয়েছেন।